দাঁড়িয়েছি আলিপুর চিড়িয়াখানা। এই আলিপুর চিড়িয়াখানা দীর্ঘদিন লকডাউনের কারণে স্কুল কলেজ একাধিক সমস্ত কিছু যে কোভিড সিচুয়েশনের কারণে সব কিছু বন্ধ হয়ে আছে। যেটা জানতে পারলাম যে 15 তারিখ থেকে এই চিড়িয়াখানা খুলে দেওয়া হয়েছে সর্বসাধারণের জন্য। যারা ভ্রমণকারী ভ্রমণ করতে আসবেন বা বাচ্চাদের নিয়ে যারা আসবেন এই চিড়িয়াখানাতে, কিন্তু 15 তারিখ থেকে খুলে দেওয়া হয়েছে চিড়িয়াখানা। খুলে দিলেও সেভাবে দর্শকদেরও চোখে পড়ছে না, খুবই হাতে গোনা মানুষ।
করোনার জেরে প্রায় 6 মাস পর খুলেছে আলিপুর চিড়িয়াখানা। তারপরও সেখানে দেখা যাচ্ছে না সেই আগের চেনা ভিড়। স্কুল কলেজ বন্ধ থাকলেও ছাত্রছাত্রীদের ভিড় জমিয়ে রয়্যাল বেঙ্গল টাইগার, জেব্রা কিংবা হরিণ সহ বিভিন্ন প্রাণী দেখার হিড়িক আর চোখে পড়ছে না। অনেকেই বলছেন করোনা আতঙ্কে চিড়িয়াখানামুখী হচ্ছেন না দর্শনার্থীরা। আবার অনেকেই জানেনই না চিড়িয়াখানা খুলেছে কিনা। গত রবিবার চিড়িয়াখানায় পৌঁছে যায় NBTV, আর সেদিনই ক্যামেরায় ধরা পড়ে এই দৃশ্য। দেখা যায় চিড়িয়াখানা এসেও ব্যাডমিন্টন খেলায় ব্যস্ত দুই কিশোরী। মেদিনীপুর থেকে সপরিবারে এক ব্যক্তি এসেছেন kolkata র এক আত্মীয়র বাড়িতে, সেখান থেকে চিড়িয়াখানায় ঘুরতে এসেছেন তারা।
এই লকডাউনের জেরে চিড়িয়াখানা তো দীর্ঘদিন বন্ধ ছিল, 15 তারিখ থেকে খুলে দেওয়া হয়েছে। আজকে আপনি বাচ্চাদের নিয়ে বেরিয়েছেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ, অনেক দিন পর খুলেছে, ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি মেদিনীপুর থেকে।
মেদিনীপুর কি সরাসরি চিড়িয়াখানায় এসেছেন না এখানে কোথাও?
না না, এখানে একটা আত্মীয় বাড়ির চিড়িয়াখানায় বেড়াবার জন্য এসেছি, তো ওখান থেকে এখানে এসে দেখার জন্য এসেছি।
কেমন ঘুরলেন চিড়িয়াখানাটা?
এই যে দেখা হচ্ছে এখন লাইন।
কিন্তু লোক সংখ্যা তো সেভাবে নেই, খুব কম মানুষ।
না, একদম কম, অল্প একদম।
এবং স্কুল কলেজ তো খোলেনি, বাচ্চাদের স্কুল খোলেনি, কিন্তু চিড়িয়াখানা খুলে দেওয়া হয়েছে, কি বলবেন আপনি?
হ্যাঁ, এখন কিছু কিছু করে সব জায়গায় খোলা হচ্ছে।
শুধু এই রাজ্য থেকেই নয়, পড়শি রাজ্য ঝাড়খণ্ড থেকে পরিবার নিয়ে চিড়িয়াখানায় শটান ঘুরতে চলে এসেছেন আর এক ব্যক্তি।
আলিপুর চিড়িয়াখানা এখানে লোক সংখ্যা খুবই কম দেখা যাচ্ছে, কিন্তু ঝাড়খণ্ড থেকে এসছেন এই দ্বিতীয় টাইমে, তিনিও এই চিড়িয়াখানাতে ঘুরছেন। আমরা সরাসরি জেনে নেব कैसा लग रहा है ये चिड़ियाखाना से आए, जो अलीपुर चिड़ियाखाना है कलकत्ता में, कैसा लगा आपको इधर आके?
अच्छा है, यहाँ पे मैंने बहुत सारी यहाँ पे नए नए बर्ड्स को देखे, लायन को मैंने यहाँ पे बहुत करीब से देखा ये पहली बार, तो बहुत अच्छा लगा मुझे यहाँ पे ये चिड़ियाघर पहली बार घूम के कलकत्ता का।
पहले बार आया इधर?
हाँ, ये आप यहाँ पे पहली बार आया हूँ।
आप भी फर्स्ट टाइम है क्या यहाँ?
हाँ, मैं फर्स्ट टाइम मैं भी आई हूँ।
कैसा लग रहा कलकत्ता?
बहुत अच्छा लग रहा है, अच्छा लग रहा है चिड़ियाघर।
आपका उधर भी
बेबी के साथ आई हूँ, बहुत अच्छा लग रहा है।
बहुत अच्छा लग रहा है।
हाँ, सही है।
क्या नाम है आपका?
श्रुति नाम है, श्रुति प्रिया।
आपका?
नंदन चौधरी।
कहाँ रहता है सर?
झारखंड में देवघर में।
দর্শনার্থীদের ভিড় না থাকায় কোপ পড়েছে বিভিন্ন খাবার ব্যবসায়। ব্যবসায়ীরা বলছেন, আগে ব্যবসা ভালো হলেও এখন মন্দা চলছে।
কতদিন আছেন আপনি এখানে? এই ব্যবসা কতদিন করছেন?
4-5 साल हो गए।
সামনেই বড়দিন, নতুন বছর আসছে, সেই সময় দর্শনার্থীদের ভিড় হতে পারে বলে আশা করছেন চিড়িয়াখানা কর্তৃপক্ষ। তবে সরকারের বেঁধে দেওয়া 50% দর্শনার্থী প্রবেশের শর্ত মেনে কিভাবে চিড়িয়াখানা পরিচালনা করেন কর্তৃপক্ষ, সেটাই এখন দেখার।
আলিপুর চিড়িয়াখানায় 15ই সেপ্টেম্বর থেকে খুলে দেওয়া হয়েছে। খুলে দেওয়া হলেও দেখা যাচ্ছে না যাত্রীদের, খুবই হাতে গোনায় মানুষ এই আলিপুর চিড়িয়াখানাতে দেখা যাচ্ছে। ক্যামেরায় শম্পা দাসের সঙ্গে হাসিবুর রহমানের রিপোর্ট, NBTV।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 7890321141 অথবা 7872118728।